গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রায় তিন দিন টানা বৃষ্টি হচ্ছে, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। পায়রার লফটের অবস্থাও খুব খারাপ, একদম স্যাঁতস্যাঁত করছে পায়রার লফটটা পুরো। তাই সকাল সকাল আজ তিন দিন পুরো পায়রার লফট ঘিরে রাখতে হয়েছিল, কেননা বৃষ্টির ঝাপটা কাটার জন্য লফটটা লফটে জল ঢুকছে, তার জন্য লফটটা ঘিরে রেখেছিলাম। তা পায়রার লফটে কাজ চলছে, দুদিন বৃষ্টির মধ্যেও কাজ চলছে। পায়রার লফট নতুনভাবে সেট আপ রেডি করছি। তো আজকে বৃষ্টি থেমেছে, দেখুন ওয়েদারটা, দেখুন ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার। আজকে একটু মেঘলা মেঘলা আছে, মনে হচ্ছে বৃষ্টি আশা করি হয়তো হবে না। তো মেঘলা ওয়েদার আছে, দেখুন ওয়েদারটা, হতেও পারে বৃষ্টি। তো সকাল সকাল চলে এসেছি, পায়রার লফটটা পুরো ঢাকা ছিল, পুরো খুলে দিয়েছি। দিয়ে যেসব পায়রার কাছে বাচ্চা আছে ওসব পায়রাগুলোকে সবগুলোকে খাবার দিয়েছি, কেননা যাদের কাছে বাচ্চা আছে ওদের বাবা মা খাওয়াবে। ছোট ছোট বাচ্চা অনেকগুলো আছে, তাই খাইয়েছি। যাদের বড় বাচ্চা আছে দিইনি, কেননা ওরা বড় হয়ে গেছে, এখন খাবে না। আর বাচ্চাগুলোকে সব আলাদা সেপারেট করতে হবে, কেন এবারে সময় হয়ে এসছে, বাচ্চা সব নিজেরা অনেক বড় হয়ে গেছে। আর যেহেতু এই সময় পুরো বর্ষাকাল পড়ে গেছে, এইবার সব পায়রাগুলোকে আলাদা করে দেবো। কিছু কিছু লক্ষা fantel ফ্যান্টেলগুলোকে আলাদা করে দিয়েছি, আর কিছু পায়রা আলাদা করা হয়নি, সবগুলোকে আলাদা করব। তো ভিডিওটি স্কিপ করবে না, দেখুন আমি দেখাচ্ছি। আবার আমার লফটে যে নতুন ময়ূরপঙ্খিটা এনেছিলাম সেও ডিম পেড়েছে। তো দেখুন এক এক করে সবগুলো ভিডিও দেখাচ্ছি। ছাদের অবস্থাটা আগে দেখিয়ে দিই, তারপরে আপনাদেরকে এক এক করে পাখির ভিডিও দেখাচ্ছি। ভিডিও স্কিপ না করে পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ফার্স্ট স্টার্টিংয়েই দেখুন, এই যে আমার যে খাঁচাটা, এই খাঁচাটা ছাদের উপরে বের করে দিয়েছি। এইখানে দুটো খাঁচা থাকবে। আমার যে দুটো এরকম নিজে আমি যে খাঁচাটা বানিয়েছি ঝাল দিয়ে, এই তিন থাকে দুটো খাঁচা আমি ছাদে বাইরে বার করে দেবো, করে এরকম টিন দিয়ে দেবো। এইসব টিন কাটা হয়ে আছে, টিন সব কেটে রেডি রেখেছি, সব উপরটায় টিন দিয়ে দেবো। টিন দিয়ে চারপাশে ভালো করে ঘিরে রেখে দেবো আমি ছাদে এই সেট আপটা। এই যে ছ ঠাকের খাঁচা, এইখানে শুধুমাত্র আমার যে হাই ফ্লাইং যেগুলো থাকবে, গিরিবাজগুলো থাকবে, আর টুকটাক বাচ্চা বাচ্চাগুলো যেগুলো থাকবে এইগুলোকে রাখার জন্য। প্লাস ধরুন কোনো পাখি অসুস্থ হলে এই পাখিগুলোকে এই সেপারেটভাবে রাখার জন্য এই যে খাঁচাটা রেডি করেছি। বিশেষ করে এই এই খাঁচাগুলোতে গিরিবাজগুলো থাকবে ফস্টারিং এর জন্য। দু তিন পেয়ার গিরিবাজ, আমার কাছে তিন পেয়ার মতো গিরিবাজ আছে, তিন পেয়ার গিরিবাজ থাকবে। আর আর এক্সট্রা কিছু খাঁচা থাকবে সেটা ওই কোনো পাখি অসুস্থ হলে বা কোনো বাচ্চা টাচ্চাকে রাখার জন্য। এই ছাদের উপরে এই সাইডে একটা খাঁচা বার করাবো, বৃষ্টি হচ্ছে বলে বার করতে পারছি না। এই পুরো ছাদটাকে ভালো করে নেট দিয়ে ঘেরবো, আস্তে আস্তে প্রোগ্রাম চলছে। আর এই যে লফটে দেখুন, চলে আসুন, এই লফটে লফটে দেখুন এই যে খাঁচাটা, এইখানে খাঁচাটা ওইখানে ছিল, এই খাঁচাটা বার করিয়ে এই যে এই খাঁচাটা সেট আপ করেছি এখানটায়।
এই খাঁচাটা সেট আপ করেছি, এইটা ওই খাঁচাটা বার করে দিয়ে এই খাঁচাটা সেট আপ করেছি। এই যে খাঁচাটা, এই যে খাঁচাটা দেখছেন, এই যে খাঁচাটা পুরো সেট আপ করেছি। এর মধ্যে fantel আছে, সবগুলোকে আলাদা করে, এগুলো এগুলো মেল, সব মোল্টিং চলছে। দেখুন পালকগুলো কিরকম উঠছে, মোল্টিং চলছে। মেলগুলোকে আলাদা করে দিয়েছি, এই একটা মেল, সিঙ্গেল মেল, এই একটা ইয়েলো আমেরিকান ফ্যান্টেলের মেল, আর দুটো ফিমেল হচ্ছে এইখানে। দেখুন এইখানে দুটো ফিমেলকে রেখেছি, ফিমেলগুলো একসঙ্গে রেখেছি, দুটো ফিমেল। আর এটা আমার ব্লু শার্টিং এর ফিমেল, এটা পেয়ার করব, বর্ষা থামুক তারপরে একবারে পেয়ার করব। এই লোটনের পেয়ারগুলো, লোটনে এবারেও ডিম দিয়েছিল, ডিমে বাচ্চাও ফুটেছিল, কিন্তু বাচ্চাকে না খাবিয়ে বাচ্চাগুলো মারা যায়। এই জন্য লোটনকে প্রোগ্রাম নিয়েছি, একটা আলাদাভাবে সেট আপ করবো লোটনের জন্য। এই যে তিন পেয়ার লোটন, এই এক পেয়ার, এই এক পেয়ার আর এই এক পেয়ার, আমার তিন পেয়ার লোটন। তিন পেয়ার লোটনকে আলাদাভাবে সেট আপ করবো। এই যে সব বাচ্চাগুলো বড় হয়েছে, বাচ্চাগুলো একটু আর এক দুদিন পর বাচ্চাগুলোকে সরিয়ে মাদাগুলোকে সব আলাদা করে দেবো। এই যে সাদা লক্ষার মাদাটাকেও আলাদা করে দেবো। মুখিটা ডিম দিয়েছে, ঠিক আছে, মুখিটা ডিমটা এবার কি হয় দেখি, তারপর মুখিটাকেও আলাদা করে দেবো। এই যে শার্টিন গুলোকে আলাদা সব সেট আপ করবো। এই শার্টিং এর বাচ্চাগুলো সব বড় হয়েছে, সব বাচ্চাগুলো আলাদা করি, তারপরে সব শার্টিং। এইখানে এইখানে আমার হুমার, এই যে দেখুন, এই যে ফস্টারিং এর গিরিবাজ, এর কাছে দুটো বাচ্চা আছে ছোট ছোট, এই বাচ্চাটাকে সরিয়ে দেবো। ইংলিশ ম্যাকপাইয়ের যে বাচ্চাটা, এটা ইংলিশ ম্যাকপাইয়ের বাচ্চাগুলো আছে। আর এই ছোট ছোট বাচ্চা হয়েছে, এই ছোট বাচ্চাগুলোকে সরাবো, কেননা ছোট বাচ্চাগুলো আমার যে লাল মুখিগুলো যে সেল করে দিয়েছি, ওরই দুটো ডিম দিয়েছিল, দুটো ডিম চেলে রেখেছিলাম, ওই লাল মুখির ডিম ওখানে ফুটেছে। আর এইখানে হচ্ছে এক জোড়া শার্টিং এর ডিম ফুটেছে। আমার যে চেক শার্টিংটা আগে সেল করে দিয়েছিলাম, ওই চেক শার্টিং এর ডিম দিয়েছিল, সেই ডিমটাই বাচ্চা ফুটেছে চেক শার্টিং এর। তো দেখুন এখানে, তো চলুন ওই লফটে যাই। এই খাঁচাটাকেও বার করবো, এই যে খাঁচাটা দেখছেন, এই খাঁচাটাকেও আমি বার করব, এই সেট আপটাকেও বার করে দেবো। এই যে খাঁচাটা, এই তিন থেকে খাঁচাটা পুরো বের করে দেবো, ছাদে বের করে থাকবে এটা। আর এইখানে ওই খাঁচাগুলো ঢুকে যাবে। আর এইখানে হচ্ছে মেন যে এইখানে লফট, এইখানে লফট, এইখানে লফটে দেখুন, এই যে লফট দেখুন, এইটা, এই যে খাঁচাগুলো দেখছেন, এই খাঁচাগুলো এইখানে সরে যাবে, ওই খাঁচাটা বেরিয়ে আসবে ওখান থেকে, বেরিয়ে ছাদে আসবে। আর এই যে সব শাটিন ফাটিন গুলো এইখানে টোটালটাই দেখুন ফাঁকা করে দিয়েছি। এই খাঁচাটাকে এই কনটায় করে দেবো, করে দিয়ে পুরো ভালো করে এখানে সেট আপ করবো, বক্স সিস্টেম করে দেবো, পায়রাগুলো সব ছাড়া থাকবে। এই যে শাটিন গুলো দেখছেন, সব শাটিন আর লোটন গুলো সব আমি রুমে ছাড়া রাখবো এবার থেকে। এই লফটটা পুরো, যে লফটটা দেখছেন, এই যে লফটটা, এই লফটটা পুরো ছাড়া সিস্টেম থাকবে। এই লফট কোনো ঘেরা থাকবে না, মানে খাঁচা সিস্টেম থাকবে না, পুরো ছেড়ে সিস্টেম থাকবে। আমি শাটিন আর লোটন গুলোকে বিশেষ করে এই লফটে ছেড়ে বসবো, যাতে ব্রিডিং ভালো হয়। শাটিং এ কোনো সমস্যা নেই খাঁচাতে, কিন্তু লোটন খাঁচায় আমার ব্রিডিং করছে না, তার জন্য লোটনের জন্য স্পেশাল ভাবে লোটনের জন্য আমি ছেড়ে পুষবো পায়রাগুলোকে। আর এই যে সাদা লক্ষা, এই সাদা লক্ষা ডিম পেড়ে দিয়েছে, এই যে সাদা লক্ষাটা দেখুন, এই সাদা লক্ষাটা ডিম পেড়েছে, এই যে সাদা লক্ষাটা, এই দেখুন, এটা মেল, এটা হচ্ছে ফিমেল। এই যে দুটোই ডিম পেড়েছে, না কালকে একটা ডিম পেড়েছে, আবার মনে হয় আজকালকের মধ্যে একটা ডিম পাড়বে। এই যে, এই যে এই যে সাদা লক্ষাটা, এই যে সাদা লক্ষা, এই যে পেয়ারটা দেখুন, পেয়ারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের। পেয়ার তো অবশ্যই আপনাদেরকে আগে দেখিয়েছি, আবার নতুন ভাবে পায়রাটা ডিম পারলো। এই যে ডিমটা দিয়েছে, একটা ডিম একদিন কালকে মনে হয় একটা ডিম পেড়েছে, দেখলাম হঠাৎ এসে, আর আজকে মনে হচ্ছে ডিম পারবে। তো এই দেখুন সাদা লক্ষার পেয়ারটা ডিম পেড়েছে। এগুলো সব সাদা লক্ষাগুলো, লক্ষার যত আইটেম থাকবে সব চলে যাবে ওখানে। আর এই যে কালো লক্ষার বাচ্চাগুলো এখানে বড় হয়ে গেছে, এই যে ফ্যান্টেলের বাচ্চা। প্লাস এইখানে এই যে আমার যে এইখানে যে ফস্টার পেয়ারটা আছে, এই ফস্টার পেয়ারে গেছে, এই দেখুন ডিম খুলে পড়ে আছে। এইখানে একে লালমুখীর বাচ্চা দিয়েছিলাম, লালমুখীর বাচ্চা দুটো ফুটেছে। এর কাছে দেখলাম কালকে হঠাৎ দেখলাম বাচ্চাগুলো ফুটেছে, লালমুখীর বাচ্চাগুলো। দুটো বাচ্চাকেই খাওয়াচ্ছে, দুটো বাচ্চাই খুব সুন্দরভাবে বড় হচ্ছে। দেখুন দুটো বাচ্চা ফুটেছে এখানে, লালমুখীর বাচ্চা দুটো। ডিম চেলেছিলাম বিক্রি করার আগে। তো এই যে ফ্যান্টেলের বেবিটা রেডি হয়ে গেছে, এগুলো এইবারে ফ্যান্টেলের বেবিগুলো রাখবো, সব সিঙ্গেল সিঙ্গেল হয়েছে যেহেতু পায়রাগুলো খুব সুন্দর হয়েছে, সিঙ্গেল বেবিগুলো রাখবো। এই দেখুন এখানে ব্ল্যাক ফ্যান্টেলের বেবিগুলো তো সেল হয়ে গেছে। ফ্যান্টেলের বেবিগুলো কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি বেবিগুলো, এগুলো সব সেল হয়ে গেছে। কিছুদিনের মধ্যে সব ডেলিভারি করব। এই যে সব শার্টিনগুলো সব ছেড়ে রেখেছি, এই যে ওই শার্টিনটা সেল করেছিলাম, পোস্ট করেছিলাম, এক দাদা ভাই কিনে নিয়েছে। ওই যে ফিমেলটা এখানে আছে, এই যে ব্লু শার্টিনটা, এটা হচ্ছে জোড়া, ওর সাথে জোড়া আছে ব্লু শার্টিনটা। এগুলো সব দেখা যাক, আস্তে আস্তে সব এখানে সেট আপ করবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।